আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে পবিত্র ঈদুল আযহা মোবারক। আশা করি সবাই কেমন আছেন, সবার ঈদ কেমন কাটলো? আমরা তো মা ছেলে বাড়াই গেছি বিকালের দিকে ঘর বসিয়া, আর রাকিব রে রাকিবর ভালো লাগেন না, একটু আনন্দ দেওয়ার লাগে বিকালও পার্কের দিকে নিয়ে যাইয়া। তো কি আর করার, বাচ্চার মন প্রফুল্ল তো মায়েরও প্রফুল্ল, তো আর কি আর করার, তো নিয়ে যাই আর আর পার্কের দিকে। পার্কটাও একটু দূরই পড়ে গেছে, প্রায় আধা ঘন্টার রাস্তা। তো হাইটে হাইটে যাই আর আর রাকিব আশেপাশের দৃশ্য দেখা কর যে ফুল আর ফুল সুগন্ধ, মামা একটু ভিডিও কইরা নেও, তো আতো ধইরা তারও সেফটি রাখা লাগে। ভিডিও সব কিছু আর করা হয় না, তো যতটুকু পারি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অলরেডি পার্ক ঢুকেও গেছি, খেলাধুলা শুরু হয়ে গেছে। রাকিব বেশি আনন্দ পায় খেলাধুলা করলে, তো আর নিয়ে আই. তো বিদেশের ঈদ তো আর যারা যারা বিদেশ আছেন বুঝরা, সাদামাটা পরিবেশ, এইখানে তো আর রক্তর বাঁধন আত্মীয় স্বজন কেউ নাই। আজকে তো দেশের লাগি, দেশের মানুষের লাগি, দেশের মাটির লাগি মনটা ভীষণ খারাপ একদিকে। দীর্ঘ ছয় বছর তো আর যে সম্পর্ক, মধুর সম্পর্ক, মারেও দেখি না, কিন্তু রাকিবর দিকে তাকাইয়া তো আর সব কিছু ভুলাও লাগে, বেশি কষ্ট হয় নিজের মার লাগি, বাবা তো আর বাচ্চা নাই। তো আইসি বাড়াইয়া ভালো লাগে, বাসাত বসে থাকলে মাথাও গরম হয়ে যায় গরমে, শরীর তো আর গরম পড়ছে, ইটালির গরম কিন্তু আবার খুব বেশি। তো কি আর করার, আর দুপুরও রাকিবরে কি কি রান্না কইরা খাওয়াইলাম, শুধু একটা তরকারি রাঁধছি গরুর মাংস, এই আর বেশি কিছু রাঁধছি না। তো রাকিবরে তো কিছু কইরা দেওয়া লাগে, তো গরু মাংসগুলা রান্না কইরা ওই মাখাই চুকাইয়া রেডি করে লাইছি। তো কড়াইটা বসাই দিছি, ফুরন দিয়া দিলাইছি। এটা ফুরনও তেল দিছি, দারুচিনি, লং, এলাচি, রসুন দিয়া তেজপাতা দিছি, দিয়া ফুরনটা আমি লালচে করে লাইছি। এখন হাতে মাখাইছি যেন মাংসগুলা দিয়া দিলাইলাম। ভালো লাগে মাংস রান্না। তো বিদেশ তো আর তো কুরবানি দিলেও তো মাংস পাওয়া যায় পরে, তো এগুলো আগে আইনা রাখা আছিল। তো ভাবলাম রাকিবরে রান্না কইরা খাওয়াই, ঈদর ঈদর যে মাহাত্ম্যটা তারে উপলব্ধি করাই। আজ যে কুরবানির ঈদ, কি আর করা, দেশের বাড়িত নাই, দেখানিও যায় না, কুরবানি ঈদও দেখানি যায় না। দেশের মানুষ যারা আছে তারা ভালো আছে, প্রবাসে যারা আছে তারা তো কিনা কিনা আর আগে পাওয়া যায় না, তো পরে পাওয়া যায়, অথবা কয়েকদিন আগে আইনা মাংসগুলারে খাওয়া লাগে। এই যে আইজ যে জবাই করলা আইজ খাইবা এমন কোনো অবস্থা নাই। তো রাকিব আবার যে একটা আলু দেওয়ার লাগে সে বালা পায়, তো দুইটা আলু দিলাম, ওই একটু বাড়তি ফ্লেভার আইবনে, ভালো লাগবো নে। এই তো রান্না বান্না কইরা খাওয়াইয়া তো তারে নিয়া তো পার্কেও গেলাম, বেশ ভালোও লাগলো। বাড়াইলে আসলে ভালো লাগে, কিন্তু প্রতিদিন তো আর এমন কইরা বাড়ানি যায়ও না, ভালো লাগে না। আর রাকিবর তো অনেক দায়িত্ব, স্কুলও নিয়ে যাওয়া আর না, এরপরে তার রেস্ট বিশ্রাম সব কিছু করা লাগে। তো সব কিছু মিলাইয়া ভালো কাটলো ঈদের দিনটা, অনেক আনন্দে কাটলো, অনেক খুশিতে কাটলো। আজকের দিনের মতো সবার জীবনের আনন্দটাও আমার চেয়ে আরও বাড়তি থাকুক, আমি এই কামনা করি। প্রতিদিন হোক ঈদের আনন্দের মতো আনন্দ। এই তো জলের পানি টানি দিলাই আর দিয়া আর বালা করে কষাইয়া তো তরকারিটা রেডিও হয়ে যায় প্রায় হওয়ার পথে। এই দেখুন তো হয়েও গেছে, খুব সুন্দর বুনা বানা হয়েছে। তো আর বেশি জোল জাল করতাম না, কারণ গরমের দিন, এক দুই একদিন খাইলেও তো আর হয়। আর তো একটা তরকারি নাই, সাথে আরও সবজি আছে, রান্না করছি লুবি বাড়ি দিয়া, ফুলকপি দিয়া। এই তো অনেক মজাও হয়েছিল, ভালো কাটলো আমাদের আমাদের ঈদ। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত। পরিশেষে তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ঈদের আনন্দের মতো সবার জীবনের আনন্দ ভরে উঠুক, অনাবিল সুখ আর সমৃদ্ধ, এই শুভ কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে। আর বেশি ঈদের দিন তারপর তাকে আপলোড দিতাম পারলাম না, বিজি, মনে কিচ্ছু নিবা না, সব ঠিক হইব ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।